স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনীবাসীর জীবনযাপন। না খেয়ে থাকা মানুষগুলো হাত পেতে খাবার চেয়ে বেড়াচ্ছে। একটি খাবারের প্যাকেটের জন্য অনেকগুলো মানুষের হাত। নিদারুণ দুঃসময়ের সাক্ষী মেট্রো টিভি। বিভিন্ন দুর্যোগকালীন মুহূর্তে যারা বাড়িয়ে দিত সহযোগিতার হাত, এখন তাদের হাতই সাহায্য চাচ্ছে। লাখ লাখ টাকার সম্পদ পানির নিচে, চোখের পানি আর বানের পানি মিলে একাকার ফেনীবাসীর। এমন বানভাসী জীবন কাটাতে হবে তা কখনো কল্পনাও করতে পারেনি এ অঞ্চলের বাসিন্দারা।
বন্যা পরিস্থিতি ভালো নেই কাকা, ভালো নেই, সব গেছে গো, সব আমের ঘর বাড়ি লই হয়ে গেল, সব গেছে গো, কিচ্ছু নেই আমাদের। আমরা এখন পথে ভিখারি আছি, বুঝলেন, আমাদের কিচ্ছু নেই। যে বর্তমানে মনে হয় না যে ঘরতে মর্গা ছিল এগুলো গেছে, ঘর পিঠে গেছে গো, ফ্রিজ সব গেছে। আমরা এখন অসহায়, ঘরও নেই।
ভাই, এলাকার খুব পরিস্থিতি খারাপ এবং আমার ঘরে ভোর 6টা বাজে পানি ঢুকছে, কিন্তু আমি বাইরে না যাইতে যাইতে পানি হয়ে গেছে 3 ফুট উপরে এবং হাজার হাজার মানুষ পানির ভিতরে বাঁচতে আছে। এখন কি করি আমরা, সব অনুভ হয়ে গেছি কই, বাচ্চা কাচ্চা লই গরু ছাগল হাঁস মুরগি এগুলো সব কিছু নিয়ে মানুষ অনুভ হয়ে গেছে কই।
বন্যার পানির স্রোত কারো কেড়ে নিয়েছে আজীবনের উপার্জন, সয় সম্বল করেছে ঘর ছাড়া। ভালো পানির স্রোতে কেউ হারিয়েছেন আপনজন।
আমরা স্বেচ্ছাসেবক যারা ছিলাম, এলাকার স্বেচ্ছাসেবক, বাইরে থেকে স্বেচ্ছাসেবক আসা দরকার। এলাকার স্বেচ্ছাসেবক যারা 2000 মানুষকে উদ্ধার করছি এবং কি দুজন নিখোঁজ, দুজন ওইখানে গাং আছে, গাঙ্গের পানি আর কি সাগরের পানি যেগুলো মাছ ধরতে গেছিলো, সাগরের পানির সাথে একদম ডলাই গেছে গা, মানে একদম চলে গেছে।
পানির স্রোতে সব হারানো মানুষগুলো এখন এক ছাদের নিচে আশ্রয় কেন্দ্রে। তবে কতদিন এভাবে কাটাতে হবে জীবন তা জানা নেই কারো। কেবল সহযোগিতার বিশ্বস্ত হাত পেলেই হয়তো ঘুরে দাঁড়ানোর সাহস পাবে বানভাসী এই মানুষগুলো। Mosharraf Hossain, Metro TV.